সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুগণ, খোলান কৃষিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একজন সফল খামারির কাছে, যে আমাদের গোলাম আজম পিলু ভাই। সে একজন শিক্ষিত, মাস্টার ডিগ্রি কমপ্লিট করে সে চাকরি না করে আজকে এটি সে খামার দাঁড় করিয়েছে, গরুর খামার। আমরা তার সফলতার গল্প আজকে আমরা আপনাদেরকে জানাবো। তা হবেন আমরা অলরেডি চলে এসেছি পিলু ভাইয়ের খামারে। এই যে আমাদের পিলু ভাই, গোলাম আজম পিলু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
ভাই আজকে আপনার আপনার খামার দেখতে এসেছি ভাই।
হ্যাঁ দেখো দেখো,
আমাদের এই যে অনেকগুলো সাবস্ক্রাইবার আছে, তারা হতাশাগ্রস্ত বেকার যুবক, তাদের উদ্দেশ্যে আপনাদেরকে আপনার কিছু বলা লাগবে ভাই। আমরা প্রথমে জানতে চাচ্ছি আপনি খামারটা আসলে কত টাকা দিয়ে শুরু করেছিলেন?
এই খামারের গল্প তো অনেক।
জি ভাই,
এই খামারটা শুরু করছি যে টাকায়, এটা বললে অনেকে বিশ্বাস করবে না।
জি ভাই,
খামারটা মূলত আমার স্টার্টিং শুরু হলো বত্রিশ হাজার টাকায়, একটা গাই এবং বাছুর দিয়া। শুকনো একটা গাই পেয়েছিলাম, তার একটা বাছুর ছিল, এই দুটো দিয়ে আমি শুরু করছিলাম খুব ছোট আকারে। মোটামুটি সালটা হবে তেরো এবং চোদ্দোর মাঝামাঝি, তেরো চোদ্দোর মাঝামাঝি মোটামুটি বত্রিশ হাজার টাকা দিয়ে এই খামারটা আমি স্টার্ট করছিলাম।
জি ভাই, তেরো চোদ্দোর মাঝামাঝিতে শুরু করেছেন আর আজকে চব্বিশ, অর্থাৎ খামারের বয়স দশ বছর।
হ্যাঁ মোটামুটি দশ।
এবং একটি শুকনা গায়ে আছে বত্রিশ হাজার টাকা পুঁজি দিয়ে তখন আপনি একবার গায়ের সাথে একটা বাছুর ছিল সেটা দিয়ে শুরু করেছেন।
হুম।
তা আজকে আপনি এই পর্যায়ে যে আসছেন, আপনি যখন খামারে আসলে আপনি একটা শিক্ষিত মানুষ, আপনার তখন তেরো চোদ্দ সালের দিকে এই এলাকায় মাস্টার্স পাস ছেলে কম ছিল, এবং আমার জানা মতন আপনার বাবাও একজন শিক্ষক মানুষ। তা আপনি একটা শিক্ষিত ফ্যামিলির শিক্ষিত মানুষ হয়ে আসাটা, যাত্রাটা তো কেমন ছিল? আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা আপনার পরিবারের লোকজন কিরকম উৎসাহ দিছে না বাধা দিছে, আমরা একটু জানতে চাই আর কি।
উৎসাহ বাধা পরে গল্পটা বলি, সেটা হচ্ছে যে আমি পড়ালেখা শেষ করলাম। পড়ালেখা শেষ করার পরে একটা মানসিকভাবে একটা মেন্টালিটি সবার থাকে, এই মেন্টালিটি সেট থাকে যে চাকরি করতে হবে।
জি ভাই,
তো আমি চিন্তা করলাম যে একটা চাকরি হয়, আমার নিবন্ধন ছিল, মাস্টারি চাকরি হয়, করা যায়, বেতন পাবো বিশ পঁচিশ হাজার টাকা। হিসাব করে দেখলাম যে না, আমি নিজেই চলতে পারবো না, আর ফ্যামিলি নিয়ে বউ বাচ্চা কাচ্চা নিয়ে চলা খুব টাফ হয়ে যায়। ওই চিন্তা ভাবনা থেকে চিন্তা করলাম তাহলে বেসরকারি চাকরি করা যায়, বেতন ভালো হবে, একটা সময় গিয়ে এক লাখ বা দেড় লাখ পাবো। এই চিন্তা ভাবনা থেকে যখন চিন্তা ভাবনা করলাম তখন চিন্তা করলাম যে না, যদি সরকারি চাকরি করি তাহলে করি, তাহলে আমার চলবে না, আমি চলতে পারবো না। আবার যদি বেসরকারি চাকরি করি তাহলে কোনো না কোনো উদ্যোক্তার আন্ডারে আমার চাকরিটা করা লাগে। তো ভাবলাম যে আমি উদ্যোক্তার আন্ডারে যাবো না, আমি নিজে একটা উদ্যোক্তা হবো। সেটা আমার এক টাকা পুঁজি থাক, এক টাকা দিয়ে শুরু করবো, যা আছে শুরু করবো, পরে শেষটা যা হয় দেখা যাবে। এই চিন্তা ভাবনা করে টোটালি সব কিছুতে বাইরে হয়ে এক গরু, একটা গরু এবং বাছুর দিয়ে বত্রিশ হাজার টাকা আমি শুরু করি খামার। এটাই হলো আমার ইয়া মানে স্টার্টিংটা। আর যে কথাটা বললেন যে পরিবার পরিজন, আত্মীয় স্বজন আর গ্রামের লোকজন কি বলছে, এটা আপনাকে কি বলি, গ্রাম বাংলার ডায়লগ আছে খুব সুন্দর, সবাই একটাই ইয়া, তুমি পারবা না।
হুম,
পারবা না। এইটা মোটামুটি যেদিন থেকে স্টার্ট করছি মোটামুটি বিশ সাল পর্যন্ত এটা আমার শোনা লাগছিল। কারণটা কি, ফার্স্ট টাইম তো আমার ছোট থেকে শুরু করা, এটা তো খুব বেশি অ্যাডভান্স করে না, একটা গরু একটা বাছুর। তো মোটামুটি বিশ সাল পর্যন্ত ওইটাই নার্সিং করতে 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 একটু অ্যাডভান্স করলাম। করার পরে বিশ সালে একটা ঘর দিয়ে ফেললাম, যা হয় হোক, দিয়ে ওই আবার খুব মনোযোগ সহকারে শুরু করলাম। করতে করতে মোটামুটি আড়াই তিন তিন এই সাড়ে তিন চার বছরের মধ্যেই মোটামুটি একটু এই যে প্রোগ্রেস দেখা যায়। তো যে অবস্থা আমি শুরু করছিলাম, গ্রামে একটা দশ বছরের বাচ্চা আমাকে বলতো যে চাচু কি কাকু কি ভাইয়া এত বড় এতগুলো পড়ালেখা, চাকরি না করে এগুলো কি শুরু করলেন, গরুর গোবর নাড়া এটা সেটা। কিন্তু আমার হিসাব ওইটা ছিল না, আমার হিসাব ছিল একটাই যে আমি নিজে দেখবো যে আমার দ্বারা কি করা সম্ভব। আল্লাহ তো সবাইকে এটা আমি দিছে, তা আমি এইটার পরিস্ফুটন ঘটার জন্যই মূলত আমার এই সেক্টরে আসা। আর মোটামুটি আর কি এখন কোনো শোনা লাগে না, আর ফ্যামিলি থেকে শুরু করে সবাই একটা কথা, তোমার দ্বারা এগুলো হবে না, তুমি পড়ালেখা শিখছো, তুমি এগুলো কিছু করতে পারবা না, এগুলো কাজ করবে কি, একটা লেবারের মূল্য আছে। আমি আবার চিন্তা করতাম যে না, যদি আমি খামার করি তো আমি লেবার রাখবো না, কারণ একটা লেবারের মূল্য হচ্ছে আপনার ডেইলি পাঁচশো টাকা। আমি কিছু করতে পারি আর না পারি, আমার যদি খামারটা আমি চালাইতে পারি, আমার কিন্তু লেবারের বিলটা পাঁচশো টাকা আসবে, লাভটা পরে।
জি ভাই,
তো চিন্তা করলাম যে না, শুরুই করি, করলাম। মোটামুটি এখন আশানুরূপ অবস্থানে চলে গেছি, মানে যেন আশা ছিল। ইনশাল্লাহ দেখে আল্লাহ সামনের দিনে কি করে।
আমরা যে জিনিসটা দেখতেছি ভাই, আপনাদের মধ্যে শুধু ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান এবং ফ্রিজিয়ান কোর্স গরুগুলা, আপনি যে বলছিলেন যে আসলে শুরুতে আপনি একটি দেশি গরু দিয়ে করছিলেন, তা ক্রোস, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রোস গরু দিয়ে করছিলেন, তারপরে আস্তে আস্তে আপনি এই পুরো প্রক্রিয়ায় চলে আসছেন।
আর আমার ক্রোশ ছিল, ওটাও ক্রোশ ছিল। হ্যাঁ,
আসলে কি দেশিতে লাভ বেশি না এখানেই লাভ বেশি?
লাভের হিসাবটা আসলে দুই রকম, আপনি যেমন লাভ নেবেন ঠিক তেমনটাই। আপনি যদি একটা দেশি গরু ইয়ে করেন, ফার্ম করেন, আপনি সেখানে বেনিফিট পাবেন, কিন্তু খুব বেশি পাবেন না। আমি ওটাও দেখছি, ওটাতে আপনার যথেষ্ট লাভ হয়, আপনি মাসে চার থেকে পাঁচ হাজার টাকা বাইর করতে পারবেন খরচ বাদ দিয়ে। আর যদি আপনি ক্রোসে যান, ক্রোসে একটু ফ্যাটিংটা ভালো হয়, গ্রোথ ভালো হয়, এক্ষেত্রে আপনার বেনিফিট প্রতি মাসে আট দশ বা বারো পর্যন্ত আসে, যেটা আমার প্র্যাকটিক্যাল আমার কাছে। আটের নিচে আপনার আসবে না মান্থলি।
আপনার যে যে খামার ব্যবস্থাপনা, খামার ব্যবস্থাপনার মধ্যে খাবার কি নিজেই তৈরি করে খাওয়ান না রেডিমেড খাবার খাওয়ান না ঘাস খাওয়ান, আমরা একটু জানতে চাচ্ছি আসলে মূলত আপনার।
হ্যাঁ, তার বলতে কি এখন কথা হচ্ছে যে অনেকেই রেডিমেড খাবারটা ইয়া আপনার খাবারটা তৈরি করে খাওয়ায়। আমি আবার এই তৈরি করা খাবারে যাইনি, কারণ আমি একলা মানুষ, রেডি করতে সময় লাগবে। আর আমার ওই এই কারণে আমি মূলত ওই রেডিমেড খাবার খাওয়াইতাম। সেটা হচ্ছে ভুসি, ফিট, আপনার ভুট্টা ভাঙিয়ে নিয়ে এসে ওটা, আর ওই আপনার যেটা বলেন খুদের ভাত বা জাউ ভাত, আমি এটাও খাওয়াইতাম। আমি মূলত এই চারটে খাবার খাওয়াই, এটা দিয়েই হয়ে যায়, সমস্যা না।
একটা গরুকে আপনি আসলে সমগ্র খাবারগুলো যে আপনি ক্রয় করেন, করার পর খুদের ভাত যেমন ভুসি, ফিট, ধানের গুঁড়া, এগুলা সবগুলো আপনি আলাদা আলাদা করে সংগ্রহ করেন, তারপরে একবার মিক্সড করে গরুকে দেন। তাহলে কয় বেলা গরুকে আপনি খাওয়ান?
গরুকে মোটামুটি আমি দুই বেলা খাওয়াই। সকাল হচ্ছে সাড়ে নটার মধ্যে একবার খাওয়াবো পানি, ওটা সাথে খাবারও দেই। আর একটা খাওয়াই আমি মোটামুটি সন্ধ্যা সাতটার দিকে। অনেকে আবার বিকাল পাঁচটায় খাওয়ায়, আমি আবার এটা করি না, আমি সন্ধ্যা সাতটায় করি। কেন? একটা মানুষ কিন্তু আট আট ঘন্টা পর পর খাওয়ার নিয়ম, তাহলে পেটটা ভালো থাকবে। তো এই হিসাব করে দেখলাম যে গরুকে যদি পাঁচটার দিকে খাওয়াই তাহলে কিন্তু সময়টা আবার বেশি লাগতেছে, নয়টা পর্যন্ত আসতে, ধরো যে সাত ঘন্টা ওদিকে কতক্ষণ লাগে। তো এত বড় গ্যাপ না রাখে চিন্তা করলাম যে আমি যদি এদিকে সকাল সাড়ে নটার মধ্যে পানিটা খাওয়াই আর সন্ধ্যা সাতটার মধ্যে খাওয়াই, সাতটার দিকে, তাহলে গরুগুলো একটু ব্যালেন্স খাবারটা থাকে, মানে পেটে ধরে থাকতে পাবে, খিদা লাগবে না। মোট কথা আপনি খামার করবেন, একটা জিনিস মাথায় রাখবেন যে খিদা লাগানো যাবে না। যদি গরুর পেটে খিদা থাকে পাঁচ মিনিটের জন্য আপনি বেনিফিট করতে পারবেন না, পেট তাজা থাকবে সবসময়, যে ক্ষুধা লাগেনি।
সুপ্রিয় খামারি বন্ধুগণ, আপনারা শুনতে পারলেন আমাদের পিলু ভাইয়ের কাছে যে গরুর পেটে খিদা থাকা যাবে না, যদি ফ্যাটেনিং করেন তা খিদা লাগানো যাবে না। তো ওই জন্য উনি পাঁচটার খাবারটা সাতটার সময় দেয়, আবার সকাল সাতটায় দেয় বা সাড়ে নটায় দেয়, যাতে এই খাবারের গ্যাপটা পূরণ হয়।
সাড়ে নয়টা
আর আপনার একটি গরুর পিছনে তাহলে খাওয়া বাবদ কত টাকা খরচ করেন?
আমার হচ্ছে স্টার্টিং, মানে নিয়ে আসার পরে, যেমন এই গরুটা আমি এই দুদিন আগে নিয়ে আসছি, মানে সোমবার, এটা আমি আশি হাজার টাকা দিয়ে নিয়ে আসছি এই গরু।
দুদিন আগে এটা কতদিন নিয়ে আসছেন ভাই? ও এটা কত কত কেজি মাংস মানে আইডিয়া করে নিয়ে আসছেন?
এইটা এখন মাংস আছে তিন মণ, তিন মণ পাঁচ কেজি হবে।
ও আর আপনি যে সেল দিবেন কতদিন পর?
এইটা আমি বিক্রি করবো টার্গেট থেকে সবসময় একশো থেকে একশো বিশ দিন।
একশো থেকে একশো বিশ দিন,
হ্যাঁ, এইটা আমি একশো থেকে একশো বিশ দিন আমি বিক্রি করবো, গরুটার মাংস থাকবে তখন ছয় মণ,
ছয় মণ, ছয় মণ মাংস বিক্রি হবে কত টাকা?
মানে হয় আপনার দশ কেজি কম হবে, নাহলে ছয় মণ হবে, এরকমটাই। দশ কেজি কম হবে না, টার্গেট ফিরে হবে, ছয় মণ হওয়ার সম্ভাবনা বেশি। সেটা হচ্ছে একশো থেকে, হ্যাঁ একশো বা একশো বিশ দিনের মধ্যে।
নব্বই দিন বা একশো দিনে বা একশো বিশ দিনের মধ্যে। তাতে এই গরুটার পেছনে আপনার খাওয়া বাবদ খরচ প্রতিদিন কত টাকা হবে?
এখন যেহেতু স্টার্টিং, আমার প্রথম মাসে খরচ হবে ডেইলি দুইশো টাকা,
দুইশো টাকা প্রতি প্রথম মাস।
প্রথম মাসটা এটা ছয় হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ, পরের মাস
পরের মাসটা খরচ হবে দুইশো তিরিশ টাকা,
পরের মাস দুশো তিরিশ টাকা, অর্থাৎ প্রথম মাস ছয় হাজার, পরের মাসে হচ্ছে সাত হাজার, আট হাজার টাকা, সাত হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না সাত হাজার টাকা হবে, কিছু কম। আর তারপরের মাসটাও ঠিক তাই হবে।
সাত হাজার টাকা,
হুম, আর যখন নব্বই দিন হয়ে যাবে, আমি যখন মনে করলাম যে গরুটা বিক্রি করবো দশ পনেরো বিশ দিনের মধ্যে, তখন আবার খাবারটা আর একটু বাড়াই দিই, সর্বোচ্চ আড়াইশো পর্যন্ত যাবে।
আড়াইশো পর্যন্ত যাবে।
তাহলে হবে কি, এ তো গ্রোথ আসতেছে, তখন আবার বেশি গ্রোথ হয়ে গেল, সেল করে দিলাম।
তাহলে আপনার প্রতিদিন যদি অ্যাভারেজ হিসাব হচ্ছে তাহলে দুশো বিশ টাকা বা পঁচিশ টাকা আমরা ধরতে পারি খাওয়া খরচ প্রথম থেকে লাস্ট পর্যন্ত, যেহেতু শেষের দিকে যে আড়াইশো টাকা হবে, মাঝখানে দুশো তিরিশ টাকা হবে, আহ তাহলে প্রতিদিন এভারেজ মাংস বৃদ্ধি কতটুকু হলো?
হ্যাঁ দুশো হ্যাঁ বিশ ত্রিশ টাকা। হ্যাঁ হুম আপনি একটা হিসাব করেন যে আমার একশো দিনে যদি আমার মোটামুটি একশো বিশ কেজি পারে, তাহলে হচ্ছে বারোশো গ্রাম করে ডেইলি হচ্ছে।
জি ভাই,
তা আপনি বারোশো গ্রাম ধরবেন না, এটা হচ্ছে আপনার ডেইলি এক হাজার কিলো মানে এক কেজি হয় যদি আপনি গরুকে প্রপারলি নার্সিং করতে পারেন।
এক কেজি প্রতিদিন এক কেজি মাংস,
হ্যাঁ এক কেজি, হ্যাঁ নিয়ে আসা যায়, সমস্যা হয় না।
তাহলে এক কেজি মাংসের বর্তমান বাজার মূল্য
সাতশো টাকা।
সাতশো টাকা আমাদের স্থানীয় বাজারে আহ সাতশো টাকা এক কেজি মাংসের বাজার মূল্য। আর একটা গরু প্রতিদিন এভারেজ খাচ্ছে দুশো তিরিশ টাকা। বা সুপ্রিয় খামারি বন্ধুগণ, এখানে হিসাব সোজা যে এক কেজি মাংস যদি সাতশো টাকা বিক্রি হয়, সেটা পাইকারি রেটে যদি আমাদের কাছ থেকে সাড়ে ছশো টাকা কিনে নিয়ে যায় কাঁসাইরা, তাহলে একটা গরু যদি আড়াইশো টাকা খায় বা দুশো তিরিশ টাকা খায়, খের খায়, সবকিছু মিলে আহ দেখা গেলো তাহলে চারশো টাকা বা সাড়ে তিনশো টাকা বা চারশো বিশ টাকা একটা গরুর গ্রোথ অনুযায়ী বংশ অনুযায়ী এটা বৃদ্ধি হয়। তাহলে আমাদের গরু প্রতি চারশো টাকা যদি হয়, তাহলে একটা গরু যদি আমাদের ঘরে একশো দিন থাকে তাহলে চল্লিশ হাজার টাকা বেনিফিট দেয়। তাহলে আজকে আমরা আমাদের ভাই আহ গোলাম আজম পিনু ভাই যে খামার ব্যবস্থাপনা বড় দাঁড় করিয়েছেন এবং আমাদের যে হিসাবটা সে দিয়েছে, জানতে চাবো যে নতুন খামারিরা, যা নতুন শিক্ষিত মানুষ আপনার মতো আহ আছে বা শিক্ষিত হয়েছে, চাকরি পাচ্ছে না বা হতাশাগ্রস্ত, তাদের উদ্দেশ্যে আপনার মুখ থেকে আমরা দুটি কথা শুনতে চাই ভাই।
কথা হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে চাকরির পিছনে ছোটার দরকার নেই। চাকরি পিছনে ছুটলেও তারপর সময় যাবে, টেনশন বাড়বে, আপনি পঙ্গু হয়ে যাবেন। তার চাইতে আপনি শুরু করেন। কথা একটা হচ্ছে যে আপনার যা আছে তাই দিয়ে শুরু করেন। শুরু করলেই আপনি দুই চার পাঁচ বছরের মধ্যে সফলতা পাবেন। শুরুটা করতে হবে। আপনাকে যে লাখ টাকা নিয়ে নামতে হবে এমনটা কথা না। আপনার যা আছে, পঞ্চাশ হাজার আছে, ষাট হাজার আছে, যা আছে ওইটা দিয়ে শুরু করেন। পাঁচটা বছর শুধু ধৈর্য ধরেন, বেকার থাকবেন না, অনেক দূর চলে যাবেন, বুঝতেই পারবেন না। যেমনটা আমার হয়েছে, আমি তো কোনো কল্পনাও করি নাই যে আমি চোদ্দটা গরু রাখতে পারবো। আমার ঘরে কিন্তু চোদ্দটা গরু থাকে, আমি গরু গরু বিক্রি করে দিচ্ছি। এগুলো আপনি গ্যাপ দেখতেছেন, ওই জায়গায় ওই জায়গায় গ্যাপ আছে, ওইখানে গ্যাপ আছে, হ্যাঁ এই আপনার ওইদিকে একটা গ্যাপ আছে, এগুলো আমি ঢুকাবো আবার। এগুলো আমি বিক্রি করে দেওয়ার কারণে এই রমজানে দিয়ে বিক্রি করে দিচ্ছি। তো আমি তো কখনো কল্পনা করিনি যে আমি চোদ্দ গরু ইয়া করবো। তো এখন যে অবস্থা, আমি কিন্তু অলরেডি ঘর স্টার্ট স্টার্ট করে দিচ্ছি ওইদিকে আবার বিশ গরু রাখার জন্য। আপনি সামনের বছর আসবেন, ওই ঘরটা আমি ফিল আপ করে ফেলবো, না করলেও কাছাকাছি যাবো ফিল আপে। এই জন্য বলি যে আপনি শুরু করেন, শুরু করলেই হবে। এক থেকে দুই হবে, দুই চার, চার আট হবে। গরুর সেক্টরটা এমন যে এটা
না, আমাদের যে অনেক যারা বেকার ছেলেরা আছে, শিক্ষিত বেকার ছেলেরা তো সবসময় লেখাপড়া করছে, আসলে তারা তো কর্মটার সাথে তেমন জড়িত ছিল না। হ্যাঁ ছিল, পড়াশোনার কর্মের সাথে ছিল, কিন্তু এই কায়িক শ্রমের যে এটাতে তো সবাই ভয় পাচ্ছে। তা আপনার এই জায়গাতে আসলে কতজন কর্মচারী আপনার কাজ করে বা আপনার
না না আমার কোনো কর্মচারী নাই, আমি নিজেই। আমি যে একটা কথা বলে দিচ্ছি যে আমার একটা দিন এই মজুরি পাই পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা হচ্ছে আমার ইনভেস্ট। আমি যখন ফার্মটা শুরু করছিলাম আমি তো কিছু জানি না, আমি যে লাভ বাইর করতে পারবো এটা আমি কল্পনা করতে পারিনি। আমি চিন্তা করছি যে একটা তো লোক লাগে এগুলো দেখার জন্য, তো ওই লোকটা আমি নিজে, তাহলে আমার লেবার বিল পাঁচশো টাকা আসতেছে, এইটা হলে চলবে। তাই এখন বেনিফিটও পাচ্ছি। আর এটা আসলে অভিজ্ঞতা বলতে কি, আপনি শুনে আসলে অভিজ্ঞতা অভিজ্ঞ হবেন কি হবে, আপনি যখন শুরু করবেন, যাবেন, দেখবেন, বুঝবেন, তখন তো আপনি অভিজ্ঞ হবেন। এখন যে কথাটা বলতেছিলাম, মানে প্রশ্নটা কিরকম ছিল যেন?
কর্মচারী আসলে কতজন,
হ্যাঁ, কর্মচারী আমার নাই, আমি নিজেই, আমি নিজেই কর্মচারী। গরু গোসল করানো, খাওয়ানো, যা যা লাগে। ওষুধ
মানে মানুষের দ্বারা কাজ করে দেখে আপনি তৃপ্তি পান না আর কি, যে না যেহেতু অবলা প্রাণী, হ্যাঁ আসলে কি চাচ্ছে, তার চোখের ভাষা কি, তার শরীরের ভাষা কি, এটা আপনি মুখস্থ,
না না না, ওটা তো পাবোই না। হ্যাঁ, এই গরুটা যদি দুই দিন পরে অসুস্থ হয় আমি আজকে বসবো, আমার কিন্তু কর্মচারী বসবে না।
এটা কি আপনার অভিজ্ঞতার?
হ্যাঁ, এটা আমার অভিজ্ঞতা হয়ে গেছে।
আপনি আমরা যখন আসলাম তখন বললেন যে আমি একটা এক মাস আগে গরু কিনছিলাম, সেটা বাছুর হয়েছে, কোনটা ভাই আমাদের জন্য দেখাইতেন একটু।
এই যে এই যে এই গরুটা, হ্যাঁ এই গরুটা আমি হাট থেকে নিয়ে আসছিলাম, বড়খাতার হাট, আমাদের এখানে হাট হয়, হ্যাঁ হাতিবাগান থানার পাশেই।
ও এই গরুটা বড় কথা হাট,
এই গরুটা আমি নিয়ে আসছিলাম সত্তর হাজার টাকা দিয়ে।
মানে হাড্ডি সার হিসেবে কিনে নিয়ে আসছেন,
হ্যাঁ, হাড্ডি সার হিসাবে। ও বলেও নাই যে গরুটা গাব গরু, না, আর গরুটা খুব দুর্বলও ছিল।
ও বলে নাই, দুর্বল ছিল।
হুম, নিয়ে আসার পরে মোটামুটি মাসখানেক পরে বাছুর হইলো, এই বাছুর,
এক মাস পর আপনি বাছুর পেয়ে গেলেন।
হ্যাঁ এক এক মাস পরে পাইলাম। এখন এই গরুটার মূল্য হচ্ছে মোটামুটি দেড় লাখ টাকা ইজিলি।
ও তিরিশ দিনে আপনার কাছে তাহলে বাছুর সহ দেড় লাখ টাকা দাম হয়ে গেল, মানে সত্তর হাজার টাকা।
হ্যাঁ, এখন এখন বিক্রি করে
আসলে তো পাঁচ হাজার টাকা আপনি খাওয়ান নাই, ছয় হাজার টাকা খাওয়াইছেন। হ্যাঁ
না, ধরেন যে আমি আট দশ হাজার টাকা কয়েছি, গরুটা দুর্বল ছিল, ক্যালসিয়াম ক্যালসিয়াম করছি, আবার ইয়ে করে অ্যামাইনো মারছি, এগুলোর কারণে একটু খরচ হয়েছে।
হ্যাঁ দুর্বল ছিল, ভিটামিন ক্যালসিয়াম টেলসিয়াম করছেন, হ্যাঁ
তো দশ হাজার টাকা খরচ হয়েছে। আমার সত্তর দশ কত হইলো? আশি হাজার টাকা।
আশি হাজার
আমার সত্তর হাজার টাকা লাভ হয় এক মাসে।
এখন ছাড়ে দিলেই।
হ্যাঁ, এখন বিক্রি করবো।
আরেকটা বাছুর আপনি দেখতেছি শুয়ে আছে, এটা ফির কবে হয়েছে? এটা এটা কোন এটা এটা
এই বাছুরটাও একই ডেটে হয়েছে। এই গরুটা আমার কেনা হইলো মোটামুটি পাঁচ মাস। এই গরুটা আমি কিনছিলাম উনসত্তর হাজার টাকা দিয়া।
উনসত্তর হাজার।
হ্যাঁ, এই পাশেই এক বাড়ির থেকে তো নিয়ে আসার পরে, হ্যাঁ, তো ওই আমি মূলত গরুটা নিয়েছিলাম ফ্যাটেনিং করার জন্য।
ও মানে প্রতিবেশীর গরু ফ্যাটেনিং করার জন্য।
গরুটা আছে, ধর ভালো আছে, গ্রোথ ভালো হবে।
হুম
নিয়ে আসার পরে ও বললো যে ভাই গরুটা গাব আছে।
হুম
বললো তো ডাক্তার নিয়ে এসে চেক করে গাব আছে। মোটামুটি পাঁচ মাস পরে এই বাছুরটা পাইলাম। এখন মোটামুটি এই গরুটা আপনি যদি কিনতে যান দুধ ভালো নামবে, এটা বারো থেকে চোদ্দ লিটার দুধ নামবে। এটা মিনিমাম আপনার এক লাখ সত্তর থেকে আশি হাজার টাকা হবে। খরচ খুব কম হয়েছে,
তাহলে এটা আপনার ঘরে কতদিন দিকে আছে?
পাঁচ মাস।
পাঁচ মাসে। আপনি উনসত্তর হাজার টাকা দিয়ে কিনছিলেন, পাঁচ মাস পর আপনি বাছুর পেলেন এবং এখন ওই এক লাখ আশি হাজার বা নব্বই হাজার সত্তর আশি হাজার টাকা হবে।
হ্যাঁ, এক লাখ সত্তর আশি, এটা আপনার বলা লাগবে না।
তো সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুগণ, যারা খামার করতে আগ্রহী, আপনারা একজন সফল খামারির গল্প শুনলেন। আমরা এরপর থেকে আবারও পিলু ভাইয়ের কাছে আসবো, আমরা তার সফলতার গল্প আপনাদেরকে জানাবো। এবং আপনারা বসে না থাকে, বসে থাকলে অলস মস্তিষ্কে শয়তানের আড্ডা, আপনারা বসে না থাকে হাতে যা কিছু আছে, পিলু ভাই বললো যে দশ হাজার আছে, বিশ হাজার আছে, পঞ্চাশ হাজার আছে, ওটা দিয়েই শুরু করেন। পাঁচ বছর পর দেখবেন যে আপনি একটা মালিক হয়ে গেছেন, উদ্যোক্তা হয়ে গেছেন, আপনাকে মানুষ অনুসরণ করতেছে। তাই আমরা সবাই মিলে এই দেশটাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আমরা আহ উদ্যোক্তা হই এবং ভালো চিন্তা করি এবং ভালোভাবে আমাদের নিজের কাজকে নিজে সম্মান করি। ভাই বললোই যে তার একটি কর্মচারী নেই, সে যদি প্রতিদিন ডেলিভারি হিসাবে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা পায়, সেটাও যদি হিসাব করে তার বছর শেষে তার এক লাখ আশি হাজার টাকা ইনকাম হয়। তো গরুর থেকে হয়। তো সব মিলে আমাদের দাঁড় হতে তো সময় লাগবে না। ভাই আরেকটু গুরুত্বপূর্ণ কথা বলছে যে আমি যদি চাকরি করি, সে কোনো না কোনো উদ্যোক্তার পিছনে চাকরি করব। আসলে আমি তো উদ্যোক্তা হতে পারবো না, আমাকে এক লাখ টাকা দিবে, সে অবশ্যই আমার কাছে তিন লাখ টাকার কাজ করে নেবে, আমাকে পঞ্চাশ হাজার টাকা বেতন দেবে, আমাকে দেড় লাখ টাকার কাজ করে নেবে। তো এটা আমি তিন বছর পর হই, মানে তখন আমি দেড় লাখ টাকা খাই, আমার দ্বারা হবে, আমি দেড় লাখের মালিক হবো। তাই আমরা অপেক্ষা না করে আমরা আজকের থেকে শুরু করি। এবং আমাদের এই চ্যানেলটিকে আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন এবং আমাদেরকে লাইক কমেন্ট করে উৎসাহ দেবেন, বা কোনো আমাদের ঘাটতি থাকলে সেটাও আপনারা জানাবেন, কোনো সমস্যা থাকলে সেটাও জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এই বলে আমি আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।